আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের এই দেশকে কিসিঞ্জার বলেছিল বটমহীন বাস্কেট, অর্থাৎ তলাবিহীন ঝুড়ি। আর শেখ মুজিব বলেছিল যে আমি যেদিকে তাকাই শুধু সেদিকেই চুরের কুড়ি। 1974 সালের দুর্ভিক্ষ, 23 লাখ মানুষ মারা গেল, 40,000 নেতা, রাজনৈতিক নেতা কর্মীরে আওয়ামী লীগের লোকেরা হত্যা করেছে। আর আপনারা বলছেন আমরা একটু আসবো, একটু রাজনীতি করব। 18 বছর কি করেছেন? মনে মনে আপনারা এখানে অনেকে আছেন, আওয়ামী লীগ কেন আবার আইবো হল্লাই, ইতারা বোধহয় দেশ দখল গরিবো হল্লাই। ভাই সব, স্পষ্ট করে কেরানীহাটের আজকের এই ব্যবসায়ী সমিতির কোরআনে মাজিদের রহমতের নুরানি আজিমুশ্শান এই মাহফিলে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে অন্য কিছু হতে পারে, শেখ হাসিনা আর আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথে রাজনীতি করতে পারবে না, পারবে না।